रे इतना शक्त हो गए रे।
দেখো আমার পায়ের অবস্থা, কথা কিন্তু কেঁদে গেছে। হ্যাঁ সিরিয়াসলি বলছি। হ্যালো বন্ধুরা, welcome to my new video. আজকে আমরা একটা জমদার গেম নিয়ে চলে এসেছি। গেমটা হচ্ছে কি, হয় যে আমার ভাইটা এখানে খাল খুঁড়ছে, একটা দুটো তিনটা আর একটা খাল হবে। আমরা চারজন গেম খেল। এই খাল থেকে আগে উঠতে পারে তাদের মাটি দিয়ে তাদের পাগুলো আর কি সবার চাপা দিয়ে দেওয়া হবে এই খালগুলোতে। তারপর কে আগে উঠতে পারে, তো আমাদের গেম কিন্তু একদম জবরদস্ত শুরু হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। আর এই ভাইটা তো গাছ পাকা আম খাচ্ছে। আমাদের গ্রামের আর কি আশ্রমের ভিতরে গাছে না আম পেকে গেছে। তো খুব কেমন লাগছে এখন?
লাগছে,
সেই লাগছে। আর এই ভাইগুলো ফুটবল নিয়ে চলে এসছে। যে ফুটবল খেলবো তো না, ভাবছি আজকে একটা গেম খেলি তারপর। আর বন্ধুরা আজকে কিন্তু প্রচুর গরম লাগছে। এমনি কলকাতা বাংলাদেশ প্রচুর ঝড়ে মানে বন্যায় ভেসে যাচ্ছে বাড়ি ঘর, এমনকি লোকও মারা যাচ্ছে। আর আমাদের দিকে কিন্তু প্রচুর গরম লাগছে, একদম বৃষ্টি নাই, তার জন্য প্রচুর গরম লাগছে। তো জানি না আমাদের দিকে কখন বৃষ্টি হবে। আর আমাদের দিকে কিন্তু বৃষ্টি অবশ্যই দরকার। ও ভাই কি অসাধারণ দৃশ্য, দেখো পাখিগুলো কিভাবে লাইন করে যাচ্ছে রামধনুকের মতো। তো ফাইনালি বন্ধুরা আমাদের গেম একদম শুরু হতে চলেছে। তো এই যে এখন সবাই নিজের নিজের খালে ঢুকে গেছে। ওই ঢুকে যা, ঢুকে যান। এখন নিজের নিজের খালে ঢুকে গেছে, ঠিক আছে। লাগা তাড়াতাড়ি দুজনে লাগা কেটে দে। এখন কে আগে এই খাল থেকে উঠতে পারে, এটাই হচ্ছে গেমের চ্যালেঞ্জ, ঠিক আছে। সবাইকে চেপে চেপে যতটা পারি চাপ দে, যাতে না উঠতে পারে।
अभी तो हम भी जीतेंगे यार। कौन
ये जीतेगा?
কান্না করলে কিছু করার নাই, কেউ যদি কান্না করে তো হবে না, ঠিক আছে। কান্না তো কান্নাই করবি, হার পাবি না।
कोई रहेगा मत, कोई धमकी नहीं, ओनली एक्शन। रे इतना सख्त हो गए रे।
দেখো আমার পায়ের অবস্থা, কতদূর পাটা আমার ঢুকে গেছে, একদম হাঁটু পর্যন্ত।
मोमो मचा खत्म है लपट में।
নে নে নে,
ও প্রিয়া
মাটি দে, আর মাটি দে। ফাইনালে বন্ধুরা আমাদের যত খাল আছে সবার পাগুলো পুঁতে দেওয়া হয়েছে। তো এখন আমাদের game finally start. Ready 1 2 start, হাত তালি দে একবার। তো গেম আমাদের শুরু। রেডি 1 2 স্টার্ট। কে আগে উঠতে পারে লাগা।
अबे अबे इकल
ও আমার পাটা কিন্তু পুরো চিপে গেছে, হ্যাঁ ভিতরে একদম ব্যথা করছে পায়ে, এত চাপা হয়েছে লাথি মেরে মেরে।
इकल बड़ा कौन है?
তো সবাই কিন্তু পুরো হারে চেষ্টা করছে, হ্যাঁ আমিও চেষ্টা করছি, কিন্তু পায়ে একটু একদম নড়তে চায় না।
वाह, हम जीत गई। अरे हम लोग जीत गई।
এত টাইট।
मैं अजय শেষ।
বন্ধুরা আমরা কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় জন উঠে গেলাম, আর এখন এই ভাইটা বাকি আছে, যেহেতু সব থেকে ছোট ওই, তো তার জন্যই উঠতে পারছে না, ঠিক আছে। আর দেখছো মুখটা কিন্তু কাদা কাদা ভাব হয়ে গেছে, আর উঠতে পারছে না, অনেকক্ষণ ধরে ট্রাই করছে। লাগা লাগা, চেষ্টা কর, চেষ্টা কর।
চেষ্টা কর, জোরে জোরে চেষ্টা কর।
তো এই ভাইটা কিন্তু কেঁদে গেছে, হ্যাঁ সিরিয়াসলি বলছি, ভাইটা কেঁদে গেছে, উঠতে পারে না। আমরা অনেকক্ষণ ধরে মানে ওকে এরকম করে রেখেছি, দেখা যাক শেষ মুহূর্তে কি হয়, ঠিক আছে। তো ভাইটা কিন্তু কেঁদে গেছে, তো যেহেতু উঠতে পারে না ওকে আমরা ঘুরে উঠাবো। দে ভাই, ওই দেব সেটা, ঠিক আছে, উঠনি কেঁদে গেছে ভাইটা, উঠতে পারছে না। সব থেকে কিন্তু ওই ছোট ছিল, উঠতে পারছে না, তার জন্য ওকে ধরে উঠাবো। ধর, হাত ধর, হাত ধর, উঠিয়ে গেল। ভাইটাকে উঠিয়ে দিলাম। তা বন্ধুরা এই ভিডিওটা, এই গেমটা আমরা এখানে শেষ করছি। Tata, bye bye. এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি।